আসসালামু আলাইকুম ইন্ডিয়ান দর্শক এবং বাংলাদেশ দর্শকরা, cricket প্রেমীরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সবচেয়ে ভালো বেশি থাকার কথা ইন্ডিয়ান দর্শক, কারণ চ্যাম্পিয়ন ট্রফি 2025-এর মেগা ইভেন্টের সবচাইতে ভালো পারফরমেন্স দেখিয়ে তারা ফাইনাল নিশ্চিত করে ফেলছে। আর প্রতিপক্ষ ছিল ওডিআই ওয়ার্ল্ড কাপে যারা কিনা ইন্ডিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়ে তাদের কাছ থেকে কাপ নিয়ে গেছে, সেই অস্ট্রেলিয়াকে, প্রতিপক্ষ অস্ট্রেলিয়াকে হারিয়ে তারা এবারের চ্যাম্পিয়ন ট্রফিতে ফাইনালে অবস্থান করে ফেলছে। Congratulation team India. আসলে টিম ইন্ডিয়া যে যাই বলুক শক্তিশালী টিম, আমি মনে করি বিশ্বের ভিতরে cricket এ একমাত্র টিম সেটা হচ্ছে টিম ইন্ডিয়া। আর প্রত্যেকটা ম্যান ইন্ডিয়ার খেলোয়াড়দের পারফরমেন্স দুর্দান্ত লেভেলের, তাদের এক একটা খেলোয়াড় ইস্পাতের মতো ধারালো হয়ে বের হয়। আর একটা ব্যাড লাক ছিল, সেই ব্যাড লাকটা হচ্ছে গিয়ে Virat কোহলি। Virat কোহলি অনেক দিন অফ ফর্মে ছিল, ইন্ডিয়ান দর্শকদের ভিতরে অনেক হতাশাগ্রস্ত ছিল, তিনি কি কামব্যাক করতে পারবে কিনা। অবশেষে তিনি এরকম জায়গায় এসে, এরকম পজিশনে এসে কামব্যাকটা করবে, আসলে চোখে লাগার মতো। সেমিফাইনাল ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে দুর্দান্ত লেভেলের একটা ইনিংস, 84 রানের একটা ইনিংসে জয়ের মুহূর্তটা লাস্ট পর্যন্ত এনে দিছে। লাস্টে কেএল রাহুল এবং হার্দিক পান্ডিয়া তাদের দুর্দান্ত পারফরমেন্স, 6-এ ম্যাচ অস্ট্রেলিয়াকে পাতানো জিতাই তারা ফাইনাল নিশ্চিত করছে। প্রতিপক্ষ ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আমাদের একই গ্রুপে, বাংলাদেশ ছিল, নিউজিল্যান্ড ছিল এবং ইন্ডিয়া ছিল, সেই একই গ্রুপ থেকে দুইটাই দল তারা ফাইনালে গেছে। আজকে ম্যাচ হয়েছিল New Zealand versus South Africa. একটা রান সাউথ আফ্রিকাকে দিয়েছিল। সাউথ আফ্রিকা কিন্তু তাদের ধারাবাহিকতা ধরে রাখতে পারে নাই। প্রথমত তাদের মোটামুটি ভালো খেলছে, মাঝপথে তারা উইকেটগুলো হারায়, লাস্ট শেষ হয়ে গেছিলো। লাস্ট পর্যন্ত ডেভিড মালান কিন্তু চমৎকার লেভেলের একটা ইনিংস খেলছে। ধন্যবাদ ডেভিড মালানকে। আসলে ডেভিড মালান কিন্তু সাউথ আফ্রিকার একজন জ্বলন্ত খেলোয়াড়, তিনি কিন্তু জায়গা মতো এসে ভালো পারফরমেন্স করে আমরা দেখতে পাচ্ছি। আজকে কিন্তু করছে, তবে লাস্ট পর্যন্ত তাদের ওভারও ছিল না আর উইকেটও অনেকগুলো পড়ে গেছে। এরপরও তারা কিন্তু কম চেষ্টা করেন নাই, 300 প্লাস 312 রান করে ফেলছে। অল্প কয় রানের জন্য তারা ম্যাচ হারছে। যাই হোক, নিউজিল্যান্ডকে কংগ্রাচুলেশন, একই গ্রুপ থেকে দুইটা টিম ফাইনালে অবস্থান করছে। নিউজিল্যান্ড, যে নিউজিল্যান্ডকে কিন্তু এই গ্রুপ থেকেই কেরা ইন্ডিয়া হারাইছে, সেই ইন্ডিয়া কি এবার নিউজিল্যান্ডকে হারাই তারা কাপ নিতে পারবে?
তবে নেওয়ার সম্ভাবনা বেশি, কারণ নিউজিল্যান্ডের জন্য সবচেয়ে ব্যাড লাক হচ্ছে তারা ফাইনালে গিয়ে কতটা শক্তিশালী হয়ে উঠতে পারে না। অনেক ফাইনাল ম্যাচ তারা কিন্তু ফাইনালে গিয়ে হারছে। তবে এটা হচ্ছে প্লাস পয়েন্ট ইন্ডিয়ার জন্য। ইন্ডিয়া এবার মনে হয় চ্যাম্পিয়ন ট্রফি 2025-এর চ্যাম্পিয়ন হবে, চ্যাম্পিয়ন হয়েই ছাড়বে। প্রতিশোধটা মনে হয় এবারে নিবে। তবে প্রতিশোধটা নেওয়া হোক, আমরা চাই আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র টিম ইন্ডিয়া। আমার সবচেয়ে ফেভারিট ম্যান হচ্ছে টিম ইন্ডিয়ার রয়েছে, তাদের খেলাগুলো আমার খুব চমৎকার লাগে। এরকম খেলোয়াড়দের সমর্থক করে আসলে খুবই ভালো লাগে। আর দেখা যাক ফাইনাল ম্যাচে কি জ্বলন্ত আগুনের শিখার মতো টিম ইন্ডিয়ার প্লেয়াররা জ্বলে উঠতে পারে কিনা। আর বিশেষ করে সবচেয়ে ভালো লাগে রোহিত শর্মার খেলা। রোহিত শর্মা তো জ্বলন্ত আগুনের মতো খেলে, পাওয়ার প্লেতে তার যে ভালো পারফরমেন্স খুব চমৎকার লেভেলের, যদি একবার খাড়ায় যায় আর কি। মোটামুটি 10 ওভার যদি না হালাইতে পারে তাহলে শেষ, ওই ম্যাচের 12টা বাজাই দিবে ইনশাল্লাহ। তো দেখা যাক, টিম ইন্ডিয়ার জন্য শুভকামনা রইল। নিউজিল্যান্ড প্রতিপক্ষ রয়েছে, আশা করা যায় টিম ইন্ডিয়া নিউজিল্যান্ডকে হারাই ম্যাচ জিততে পারবে। সারা বিশ্বেই কিন্তু ইন্ডিয়ান খেলোয়াড়রা প্রশংসায় পাচ্ছেন, বিশেষ করে বাংলাদেশের অনেক দর্শক আছে, অনেক cricket প্রেমী আছে যারা কিন্তু ইন্ডিয়ান অনেক ক্রিকেটার সাপোর্টার। তো সাপোর্টাররা বাংলাদেশে আছে, বাংলাদেশের এক অংশ আছে, সাপোর্ট করবে টিম ইন্ডিয়াকে। তবে রাষ্ট্র হিসাবে নয়, cricket হিসাবে টিম ইন্ডিয়াকে সাপোর্ট করবে ইনশাল্লাহ। আমরা আছি cricket টিম ইন্ডিয়ার সাথে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, cricket খেলা সুস্থতার সাথে দেখবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফিজ।